নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। Bong Familia র আরও একটা নতুন ভ্লগে আপনাদের স্বাগত। আজ বধূবরণ, নতুন বউ এসে গেছে, এবার তাকে বরণ করে ঘরে তোলার পালা। আর এখানে এখন দৌড় ধরা নিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে।
যেখানে রাজি হবে সেখানে বলো।
20 20।
দিয়েছি, দেবো। রেকর্ড করো। 10,000 দেবো। 10,000 আমি দেবো।
ঠিক করে কোনো।
ভদ্রলোক, এই চাবি, আমিও চাবি গুনবো।
6 5 6 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 20।
যাক, উভয় পক্ষের শান্তিপূর্ণ সহাবস্থানে আমাদের এই তৃতীয় বিশ্বযুদ্ধের সমাপন হলো। এবার মা নতুন বউকে বরণ করে ঘরে তুলবে, আর তার সাথে রয়েছে আরও কিছু স্ত্রী আচার।
আজ বৌভাতের দিন সকাল, আর এদিকে এখন চলছে ভাত কাপড়ের অনুষ্ঠানের প্রস্তুতি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি রিসেপশন স্পেশাল নতুন ব্লগে।